আমরা বুকে হাত দ্বারা বলতে পারি, 53 বছরে যত নেতা পেয়েছি সমস্ত নেতা মুসলমান, ঠিক কি না? আলহামদুলিল্লাহ। তবে নেতা মুসলমান পাইলেও মুনাফিক নামক মুসলমান আমরা পেয়েছি। যেই নেতাগুলি পেয়েছি, এমন কোন নেতা দেখাতে পারবেন না যেই নেতাগুলি পার্লামেন্টের সংসদে নামাজের বিল পাশ করেছে, হজের বিল পাশ করেছে, জাকাতের বিল পাশ করেছে, সমাজের মধ্যে ভালো কাজের আদেশ দিয়েছে, অন্যায় কাজ থেকে মানুষদেরকে নিষেধ করেছে। এমন কোন নেতা 53 বছরে আমরা পাইনি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এটারও সুযোগ দান করেছেন আমাদেরকে। এটার মাধ্যমে কোরআনের পক্ষের মানুষদেরকে মূল জায়গায় বসাতে হবে, ঠিক কিনা? বন্ধুগণ আমার, এই সুযোগ যদি আপনারা হাতছাড়া করে দেন, বিশ্বাস করেন আগামী বছরেও, আগামীতেও কোরআনের সংবিধান আমার দেশে কায়েম হবে না। জন্য কোরআনের পক্ষে যারা আসতে চায়, কোরআনের রাজ যারা কায়েম করতে চায়, কোরআনের বিধান যারা পার্লামেন্টে স্থাপন করতে চায়, ওই সব ব্যক্তিদের সমর্থন দেওয়ার দরকার আছে না নাই? সম্মানিত উপস্থিতি, আমাদেরকে জোরে আওয়াজ করে বলতে হবে আমরা এখানে কি শুনতে এসেছি। আরো জোরে বলেন, আল্লাহর কালামের কথা শুনতে এসেছি। পৃথিবীর কোনো মানুষের তৈরি করা কিতাবের কথা হবে? কেবলমাত্র কথা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামের কথা। বলেন ঠিক কিনা? হাদিস শরীফের মধ্যে এসেছে, মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন থেকে কথা বলে তারাই কেবল সত্য কথা বলে। ওয়ামান আমিলা বিহি উজরা, যারা কোরআন থেকে আমল করে আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কার দান করেন। ওয়ামান হাকামা বিহি আদালা, যারা কোরআন থেকে বিচার ফয়সালা করে তারাই কেবলমাত্র পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বিচারক। ওয়ামান দাইয়া ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, আল্লাহ নবী বলেন যারা কোরআনের পক্ষে মানুষদেরকে দাওয়াত দেয় তারাই হচ্ছে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দায়ী। সুবহানাল্লাহ। সুতরাং যতক্ষণ কথা বলবো কোরআন থেকে কথা বলেন ঠিক কিনা? আমরা মানুষের তৈরি করা সংবিধানের পেছনে ঘুরি না, মানুষের তৈরি করা সংবিধানের কথাও বলবো না, কেবলমাত্র কথা হবে কোরআন থেকে, ঠিক কিনা বলে? কারণ হচ্ছে বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যে আয়ামে জাহিলিয়াত ছিল, সেই অন্ধকার যুগকে পরিবর্তন করে বিশ্বনবী সোনার দেশ পরিণত করে দিয়েছিলেন কেবলমাত্র কোরআন দ্বারা, ঠিক কিনা? সুতরাং আমার এই বাংলাদেশে যদি, আমার এই দেশ যদি সোনার দেশে পরিবর্তন করতে চায়, মানুষের তৈরি করা সংবিধান দ্বারা কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে বাংলাদেশে ইসলামী বাংলাদেশ সুন্দর দেশ পরিণত হবে না। বাংলাদেশ কেবলমাত্র সুন্দর হিসেবে পরিণত হতে পারে কেবলমাত্র কোরআনের আইন পার্লামেন্টে স্থাপন করলে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মানুষের তৈরি করা বিধানের পেছনে আমরা ঘুরি না। বাংলাদেশের সমস্ত আলেম ওলামা, বক্তা, খতিব, ইমাম যারাই কথা বলে কোরআন থেকে, তারাই কোরআনের পক্ষে মানুষদেরকে দাওয়াত দেয়, ঠিক কিনা বলেন? নবীজি সেই কথাই বলেছেন, যারাই মানুষদেরকে কোরআনের পক্ষে দাওয়াত দেয়, পৃথিবীর মধ্যে অসংখ্য হাজার হাজার লাখ লাখ কোটি কোটি দায়ী থাকতে পারে, তবে অসংখ্য দায়ীর মধ্যে যারা কোরআনের পক্ষে মানুষদেরকে দাওয়াত দেয় তারাই কেবলমাত্র শ্রেষ্ঠ দায়ী। আল্লাহ নবীজি বলেন, ওয়ামান দাইয়া ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, যারা কোরআনের পক্ষে মানুষদেরকে দাওয়াত দেয় তারাই কেবল পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দায়ী। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ নবীজি বলেন, ওয়ামান দাইয়া ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। নবীজি যেমন হাদিস শরীফের মধ্যে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, যারা মানুষদেরকে দাওয়াত দেয় ওর চাইতে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষদেরকে কোরআনের পক্ষে দাওয়াত দেয় আর সে নিজেকে মুসলমান হিসেবে দাবি করে, ভালো আমল করে, ওই ব্যক্তির চাইতে উত্তম কথা আর কার হতে পারে? সুতরাং আল্লাহ নবীজি বললেন, যারা মানুষদেরকে দাওয়াত দেয় তারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দায়ী। আল্লাহ পাক বললেন, যারা মানুষদেরকে দাওয়াত দেয় তার চাইতে উত্তম কথা আর কারো হতে পারে? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, শুনতে এসেছি কোরআন। এই কোরআনুল কারীম মানবতার মুক্তির জন্য, মানবতার হেদায়েতের জন্য, মানবতার কল্যাণের জন্য নাজিল করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বলে দিয়েছেন কি কারণে কোরআন নাজিল হলো। লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিতুখরিজান নাস, আমি মানুষদেরকে বের করব, মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য। মানুষের তৈরি করা যত সংবিধান আমার দেশে আছে, সমস্ত সংবিধানকে উপেক্ষা করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের সমস্ত অন্ধকার, মানুষের তৈরি করা যত সংবিধান আছে, সেটা জাতীয়তাবাদ হতে পারে, সেটা ধর্মনিরপেক্ষ মতবাদ হতে পারে, সেটা পুঁজিবাদ হতে পারে। এক কথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম মুসলমানের জন্য, মানুষের জন্য সংবিধান হিসেবে আল্লাহ পাক দান করে দিয়েছেন। কিন্তু আজও পর্যন্ত অনেক মানুষ, অনেক মুমিন মুসলমান কোরআনকে সংবিধানকে হিসেবে বাদ দিয়ে মানুষের তৈরি করা পেছনে পেছনে ঘুরতেছে। কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ পাক বলেন, লিতুখরিজান নাস, আমি মানুষদেরকে বের করব অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য। এই অন্ধকার লাইটগুলি অফ করে দিলে সে অন্ধকার নয়, এই অন্ধকার পানির নিচের অন্ধকার নয়, এই অন্ধকার কবরের মধ্যে অন্ধকার নয়, এই অন্ধকার ঘরের মধ্যে অন্ধকার নয়, এই অন্ধকার হচ্ছে মানুষের তৈরি করা সংবিধান, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, দেশ স্বাধীন হলো 53 বছর। বুকে হাত ধরা বলেন, 53 বছরে যারা এই দেশ পরিচালনা করেছে, আমরা এমন কোন নেতা পাই নাই যেই নেতা হিন্দু, যেই নেতা বৌদ্ধ, যেই নেতা খ্রিস্টান। আমরা বুকে হাত দ্বারা বলতে পারি, 53 বছরে যত নেতা পেয়েছি সমস্ত নেতা মুসলমান, ঠিক কি না? আলহামদুলিল্লাহ। তবে নেতা মুসলমান পাইলেও মোনাফিক নামক মুসলমান আমরা পেয়েছি। যেই নেতাগুলি পেয়েছি, এমন কোন নেতা দেখাতে পারবেন না যেই নেতাগুলি পার্লামেন্টের সংসদে নামাজের বিল পাশ করেছে, হজের বিল পাশ করেছে, জাকাতের বিল পাশ করেছে, সমাজের মধ্যে ভালো কাজের আদেশ দিয়েছে, অন্যায় কাজ থেকে মানুষদেরকে নিষেধ করেছে, এমন কোন নেতা 53 বছরে আমরা পাইনি। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন যে সুযোগ আমাদেরকে দিয়েছেন, গতকালের বছর আর আজকের দিনের মধ্যে পার্থক্য আছে, কথা বলেন ঠিক কিনা? আগে আলেম ওলামারা কথা বলতে পারে নাই, আলেম ওলামাদেরকে কথা বলার আগে সভাপতি, সেক্রেটারি আরও অন্যান্য দায়িত্বশীল আলেম ওলামাদেরকে মুখ বন্ধ করে রেখেছিল। কিন্তু আলহামদুলিল্লাহ, যে আল্লাহ পাক আমাদেরকে কথা বলার সুযোগ দান করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিন এটারও সুযোগ দান করেছেন। আমাদেরকে এটার মাধ্যমে কোরআনের পক্ষের মানুষদেরকে মূল জায়গায় বসাতে হবে।
ঠিক কিনা? বন্ধুগণ আমার, এই সুযোগ যদি আপনারা হাতছাড়া করে দেন, বিশ্বাস করেন আগামী বছরেও, আগামীতেও কোরআনের সংবিধান আমার দেশে কায়েম হবে না। জন্য কোরআনের পক্ষে যারা আসতে চায়, কোরআনের রাজ যারা কায়েম করতে চায়, কোরআনের বিধান যারা পার্লামেন্টে স্থাপন করতে চায়, ওই সব ব্যক্তিদের সমর্থন দেওয়ার দরকার আছে না নাই?